আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ ভালো আছি। দেখেছো এই সরিষা, বুলেট সরিষা কিন্তু এটা কয়দিন আগে এই সরিষায় ভরা ফুল ছিল, আর আজ কিন্তু এই গাছ ভরা সব ফল। দেখেছো কত সুন্দর ফল এই গাছে। তবে এই সরিষা কিন্তু মাঘ মাসের শেষে ফাল্গুনের প্রথম দিক হয়তো কাটবে এবং তারপরে এই জমিতে কিন্তু আবার ইরি ধান করবে। তবে এই জমিতে কিন্তু এর আগে কলাই বুনেছিল, কিন্তু সে কলাই কিন্তু হয়নি, মানে অধিক বৃষ্টি বর্ষা হয়েছিল, যার ফলে এই জমির এই কলাইটা মার হয়ে যায়। কিন্তু সেই কলাইয়ের লস বা লুস্কান এই সরিষায় কিন্তু অনেকটা পুষিয়ে গিয়েছে ইনশাল্লাহ। এই চাষির যদি সুন্দরভাবে এই ফসলটা গুছিয়ে নিতে পারে, তবে এই সরিষার মালিকের কিন্তু অনেক লাভ হবে। আর এটা কিন্তু বুলেট সরিষা প্রথমেই বলেছি আগের ভিডিওতে। তবে হচ্ছে যে ওই দূরে কিন্তু আরও সরিষা আছে, আর আমাদের এই মাঠে কিন্তু অনেক খেজুর গাছ আছে। দেখেছো কত সুন্দর খেজুর গাছ। ওই খেজুর গাছে যখন কাটছিল ওই ওই পাশে একটি গাছ, আমি ওই গাছে কিন্তু ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওটি কিন্তু অনেক মানুষ দেখেছো, আমার খুব ভালো লেগেছে। আর এই গাছে যখন আবার পুনরায় ওই গাছই কাটবে বা রস তৈরি করবে, আমি সুযোগ পেলে ওই ভিডিওটি আপনাদের কিন্তু দেখাবো ইনশাল্লাহ। তবে হচ্ছে এই সরিষা ফুলে কিন্তু তেমন মৌমাছি আসেনি বা মৌমাছি নেই, কেননা এখন ওই কীটনাশক ব্যবহার করে তো, যার ফলে অনেক মৌমাছি প্রজাপতি এগুলো কিন্তু মারা যায় বন্ধুরা। এই কারণে মৌমাছি নেই এই জমিতে, মানে আমার চোখে একটাও পড়িনি এই ভুঁইতে। তবে এই যদি হচ্ছে মৌমাছিরা আসে মধু নেয়, তাহলে কিন্তু আমাদের অনেক ভালো হয়, লাভ হয়। কারণ এই মধু কিন্তু আমাদের মানুষের শরীরের জন্য অনেক উপকার, অনেক রোগের প্রতিষেধক। দেখেছো কত সুন্দর বাতাসে এই সরিষাটা হেলছে দুলছে, এইসব দেখতে আমার খুব ভালো লাগে। আর গ্রাম অঞ্চলের পরিবেশটা হচ্ছে শান্ত, সুন্দর, সরল, মধুর, মানে যতই দেখি ততই ভালো লাগে। আর ওই দূরে বিলের ভিতরে কিন্তু ওই পাওয়ার টিলার আবার জমি চাষ দিচ্ছে ইরি ধান করবে তাই। আচ্ছা সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখাবে, কথা হবে। এখন ভোর দুপুর তো বারোটা চল্লিশ মতো বাজে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।